আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আপনাদের জন্য এক্সক্লুসিভ ব্রাইডাল বা সেমি ব্রাইডাল নেটের পাটি শাড়ি কালেকশন করেছি, যেটা হচ্ছে বর্তমানে সবচেয়ে আপডেট, সবচেয়ে এক্সক্লুসিভ নেটের পাটি শাড়ি কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অনেকে আজকে লাইভে বা বিগত অনেক দিন যাবত লাইভে কমেন্ট করতেছেন যে পিয়াস ভাই আপনাদের নেটের কালেকশন কবে আসবে। তো আমাদের শোরুমে যেই পরিমাণে নেটের শাড়ি আছে, নেটের পাটি শাড়ি আছে, এগুলো আসলে শোরুমে আসলে আপনারা দেখতে পারবেন। দুবাই নেটের মধ্যে সব ধরনের এক্সক্লুসিভ নেটের শাড়ি থাকবে। আমি এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ির ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। ম্যাজেন্টা কালার নেট ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস জারদৌসি জরি কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ। এটা আসলে প্যানেল, বডি ডিজাইনটা খুব সুন্দর এবং উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে এগুলো ব্লাউজ থাকবে। যারা এই টাইপের <coughs> নেটের শাড়ি চান যে একটা এক্সক্লুসিভ নেটের শাড়ি পরবেন, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা কালারটা খুব সুন্দর, একটু ফিরোজা পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর। ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, গর্জিয়াস কাজ, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা। এটা হচ্ছে একটু লাইট বেবি পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর, কপার জরি রিয়েল স্টোনের কাজ, কপার জরি রিয়েল স্টোনের কাজ, আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন অথবা শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, এটা ম্যাচিং সিকোয়েন্স আর হচ্ছে হোয়াইট স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন আঁচল, বডি অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে লাইট লেমন কালারটা, এটা হচ্ছে লাইট লেমন কালারটা, দেখেন কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, বডির ডিজাইন আর আঁচলের প্যানেল, এগুলো সব রিয়েল স্টোনের কাজ করা। যারা এই টাইপের এক্সক্লুসিভ ফ্যাশনেবল নেটের পাড়ি শাড়ি চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এটা নেটের মধ্যে, এই যে এটা খুবই সুন্দর, একটু সিম্পলের মধ্যে র্যাফেল কাট ডিজাইন করা থাকবে। এটা পাড়ের প্যানেলটা হচ্ছে র্যাফেল ডিজাইন করা, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে paste colour, deep paste patch sea green টাইপের কালারটা খুবই জোস। আর জারদৌসি জরি কাজ করা থাকবে, গোটাবাদি কাজ করা, সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর শাড়ি। এগুলোর প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি শাড়ি নেটের মধ্যে। তো অবশ্যই এই টাইপের এক্সক্লুসিভ শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা কালারটা দেখেন একটু পিঙ্ক, মফ পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর, সিকোয়েন্সের কাজ, অল ওভার বডিটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটা দামি দামি শাড়ি আজকে এই মুহূর্তে অফারে থাকবে আপনাদের জন্য। এটা মাস্টার্ড কালারটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর একটা কালার। এটাও নেটের মধ্যে। আমি এই ভিডিওটার মধ্যে সব নেটের শাড়ি দেখাইছি আপনাদেরকে, আপনাদের রিকোয়েস্ট ছিল বা নেটের কিছু শাড়ি কালেকশন দেখান। এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন, এগুলো ছাড়াও আরও অনেক কালেকশন পাবেন আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে। যে এখানে দেখেন সব নেটের শাড়ি, সব ধরনের কালেকশনই পাবেন এখানে। এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালারটা, খুব সুন্দর। এবং এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র প্রাইসের না, এগুলো বিভিন্ন প্রাইসের। প্রাইস যারা যেতে চান ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ প্রাইসগুলো বলে দেবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।